হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি চাপাইনবাবগঞ্জ সদরের ঝিলিম ইউনিয়নের একটি গ্রামে বাবু ডাইং পিকনিক স্পটে। সেখানে রয়েছে ছোট ছোট কিছু টিলা, রয়েছে ঝর্ণা, রয়েছে বিভিন্ন প্রজাতির গাছ। চাপাইনবাবগঞ্জ চাপাইনবাবগঞ্জ শহরের লোকজন যাকে মিনি বান্দরবন নামে চিনে, সেই বাবু ডাইং পিকনিক স্পটে যাচ্ছি। আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা মনে হয় চলে এসেছি বাবু ডাইং পিকনিক স্পটে। এখানে মনে হচ্ছে, এটাই মনে হচ্ছে বাবু ডাইং পিকনিক স্পট। এদিকে সারি সারি গাছ দেখে মনে হচ্ছে সামনে মনে হয় আরো ভালো কিছু অপেক্ষা করছে। চলেন আমরা যাই, ঘুরে দেখে আসি।
দেখি একটা টিলার উপরে উঠি, দেখি কি আছে টিলার উপরে। হ্যালো ভিউয়ার্স, এরকম অসংখ্য তো টিলা দেখতে পারবেন বাবু ডাইংয়ে। এদিকে অসংখ্য টিলা রয়েছে, ছোট, যদিও টিলাগুলো তুলনামূলক ছোট ছোট টিলা, কিন্তু চাঁপাইনবাবগঞ্জ রাজশাহীর দিকে টিলা পাওয়া হয়তো একটা মুশকিলের ব্যাপার। আমি এখানে যখন আসতেছিলাম একটা ছেলেকে জিজ্ঞেস করলাম, পরে বললো ভাই ওইদিকে যান, মনে হবে বান্দরবন চলে আসছে। এদের কাছে এটা একটা বান্দরবনের ফিলিংস, আমার কাছেও ভালো লেগেছে। এখানে একটি পুকুরও রয়েছে, আপনারা এই পুকুরটিতে চাইলে গোসলও করতে পারবেন। এখানে আসলে একটি পাহাড়ি পাহাড়ি ভাব, বান্দরবন বান্দরবনের একটা ফিলিংস পাবেন। এই চতুর্পাখে চতুর্দিকে পাখির কিচিরমিচির শব্দ, আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। অসংখ্য অগণিত এখানে টিলা রয়েছে, রয়েছে বিভিন্ন প্রজাতির গাছগাছালি, একটি পুকুরও রয়েছে। আপনারা যারা রাজশাহী বা চাঁপাইনবাবগঞ্জ আসবেন তারা এখানে এসে বাবু ডাইং পিকনিক স্পট ঘুরে যাবেন। মূলত এটাকে উদ্দেশ্য করে বাবু ডাইং।
কিন্তু এটা যতটা সুন্দর, এর চেয়ে বেশি সুন্দর হচ্ছে আর আশেপাশের পরিবেশ। এটা রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের একটা অন্যতম picnic স্পট।